আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই যে চরমোনাইর তরিকা শোনেন, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজারে কলবকে পরিষ্কার করার জন্য, আশরাফুল মাখলুকাত মানুষ হওয়ার জন্য আল্লাহর কুতুবেরা আমাদের এই তরিকার মুরব্বী একজন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল সাহেব বাজান কুতুবুল আলম, এক লক্ষের মতো শুধু তার হাদিস মুখস্থই ছিল। বাজান বড় মুহাদ্দিস ছিলেন। বাজান এই তরিকার মুরব্বী বালান আল্লাহু আকবার। আমাদের এই সিলসিলা আশাবাড়ি হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনছেন, কোরআন এবং হাদিসের ভিতর থেকে বাজান কলবকে পরিষ্কার করার জন্যে, মানুষ উত্তম মানুষ হওয়ার জন্যে তোমার আমার জন্য পাঁচটা ঔষধ রেখে গেছেন। বাজানের ভিতরে বিশেষ করে চরমোনাইয়ের তরিকার ভিতরে পাঁচটা ঔষধ, সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে, আল্লাহর অলিদের কিতাব পড়া লাগবে, সাপ্তাহিক তালিম হালকা থাকা লাগবে, বাজান মাসিক সময় সব গুজারে থাকা লাগবে। আর চরমোনাইতে আর একটা ঔষধ আল্লাহর কুতুবেরা বাড়াইছে, চরমোনাইয়ের ময়দানে দুইবার মাহফিল বিনা ওজরে কামাই দেওয়া যাবে না। আজকেও একজনে বলতেছে, হুজুর আমি অন্য লাইনে খারাপ লাইনে ছিলাম, আল্লাহর ফজল ও করমে এই তরিকার ওসিলায় আল্লাহ এখন আমার এই পরিবর্তন ঘটাইয়া দিয়েছে। এরকম একটা দুইটা না হাজার হাজার লক্ষ লক্ষ যারা বাজান পশ্চিমে সেজদা দেয় নাই, এখন জীবন থাকতে হুঁশ থাকতে আল্লাহর ফজল করমে নামাজ ছাড়তে পারে না। আরে আগে চক্ষু ছিল শুকনা, এখন চক্ষু ভিজা। এখন গুনার কথা যখন মনে পড়ে চোখে পানি আটকাইয়া রাখতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দরএ, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দলাদলি বুঝি না। আমাদের উদ্দেশ্য হলো নেকির কাজ করা, গুনার কাজ ছাড়া, কলবকে পরিষ্কার কইরা আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে রওনা করা। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করে মালিকের দরবারে কান্দা।
আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি তো এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহ, যাদের ছেলে মাহফিল হইল, শেষ টাকা নিয়ে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। হে আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিত কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানা আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চাইয়ে রয়েছে। আমরা দোয়া করলাম দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। হে আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। মালিক, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠেন না, একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগান, একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগাই তওবা করেন। কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? এই বসেন, তওবা করে ওঠেন। পর্দা আলে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। কথা বললেন না, সবাই কষ্ট করে একটু বসেন।
এ আল্লাহর বান্দারা, এখানে আমরা যারা আছি সবার তো মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি কলব নরম করে কবরে যাবে, মন চায় না? জোরে কান চায় না? কিন্তু বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। বাজান দলাদলি বুঝেছি না? আমাদের উদ্দেশ্য কি? গুনার থেকে ফেরা, নেকের কাজ করা। যেখানে গেলে গুনার থেকে ফেরা যায়, নেকের কাজ করা যায়, চোখে পানি আসে, কলব নরম হয়, এরকম জায়গায় যাই তাওবা কইরা মাওলার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে না? আসতে কয় লাগবে না? তা যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকা যান, মালিকের পাগল হন, চোখে পানি কলব নরম করে কবরে যান। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीक़ा चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीक़ा की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য একটু দোয়া করে ওঠেন। অনেকে দোয়া চাইছে, এত লোক পাইবেন, আবার দোয়া করবেন বহু দূরের কথা না, উঠলে বিশৃঙ্খলা হয়, কয়েক মিনিট একটু বৈশা দোয়া করে ওঠেন। দোয়ার আগে কয়েকটা কথা।